আধুনিক কৃষি ও পোল্ট্রি খামারের জন্য এখন সবচেয়ে জনপ্রিয় সমাধান হচ্ছে জিও শিট। জিও শিট অনেক বেশি শক্ত ও মজবুত। একবার ব্যবহার করলে অনেক বছর নিশ্চিন্তে ব্যবহার করা যায়। জিও শিট খামারকে অতিরিক্ত গরম থেকে রক্ষা করে এবং শীতে ভিতরের তাপমাত্রা ধরে রাখে। ফলে মুরগি বা অন্যান্য প্রাণীর জন্য স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত হয়।
ছয় থেকে সাত লক্ষ টাকা।
বৃষ্টির পানি ভেতরে ঢোকে না, ছিদ্র হয় না এবং খামারের মেঝেও শুকনো থাকে। এতে খামারের ভেতরে জীবাণু কম জন্মায়। জিও শিট খুব হালকা, সহজে কাটা বা লাগানো যায়। খামারের যে কোনো জায়গায় দ্রুত সেট আপ করা সম্ভব। একবার জিও শিট দিয়ে খামার তৈরি করলে বারবার ছাউনি পরিবর্তন করতে হয় না। এতে দীর্ঘমেয়াদে খরচ অনেক কমে যায়। খামারের ভেতর বাতাস চলাচলের সুবিধা থাকে, ফলে মুরগির রোগ কম হয় এবং উৎপাদনও বাড়ে। জিও শিট দিয়ে আধুনিক খামার শুধু খরচ বাঁচায় না, বরং প্রাণীর জন্য আরামদায়ক ও নিরাপদ পরিবেশ তৈরি করে। আজই অর্ডার করুন, ফোন করুন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিন।